প্রথমে একটি অসাধারণ চমৎকার ঘটনা শোনাব, যে ঘটনাটি বুখারী শরীফের হাদিসে মজুদ আছে, যে ঘটনাটি আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শুনিয়েছেন। অত্যন্ত চমৎকার এই ঘটনাটি। এই ঘটনা থেকে আজ আমরা অনেক কিছুই শিখতে পারব। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু আগের একটি ঘটনা বর্ণনা করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, বহু আগের কথা, বনু ইসরায়েল যুগের তিনজন ব্যক্তি পথ দিয়ে হেঁটে চলছিলেন। চলতে চলতে হঠাৎ আকাশ কালো হয়ে এলো, শুরু হলো মুষলধারে বৃষ্টি আর ঝড়। কোনো উপায় না দেখে তারা পাহাড়ের একটি গুহার ভেতর আশ্রয় নিলেন। তারা ভাবলেন, ঝড় থামলে আমরা রওনা দিব। কিন্তু হঠাৎ পাহাড়ের উপর থেকে একটি বিশাল বড় পাথর গড়িয়ে পড়ল এবং গুহার একমাত্র প্রবেশ পথটি পুরোপুরি বন্ধ করে দিল। সেই যুগে তো আর মোবাইল ফোন ছিল না যে কাউকে কল করে সাহায্য চাইবেন বা কোনো উদ্ধারকারী দল আসবে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। তারা বুঝতে পারলেন একমাত্র আল্লাহ ছাড়া এই মহা বিপদ থেকে রক্ষা করার আর কেউ নাই। তখন তারা একে অপরকে বললেন, আজ আমাদের বাঁচার একটাই উপায় আছে, আমরা প্রত্যেকে নিজেদের জীবনের করা এমন কোনো ভালো কাজের নেক আমলের কথা স্মরণ করি যা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করেছিলাম, এবং সে কাজের ওসিলায় আল্লাহর কাছে দোয়া করি, হয়তো আল্লাহ আমাদের উপর দয়া করবেন। প্রথম ব্যক্তির দোয়া। প্রথম ব্যক্তি আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমার বৃদ্ধ পিতামাতা ছিলেন। আমার অভ্যাস ছিল আমি প্রতিদিন জঙ্গল থেকে বকরি চড়িয়ে ফিরে এসে প্রথমে দুধ দোহন করতাম, এরপর সেই দুধ সবার আগে আমার বৃদ্ধ মা বাবাকে পান করাতাম, তারপর আমার স্ত্রী সন্তানদের দিতাম। একদিন আমার ফিরতে অনেক রাত হয়ে গেল। দুধ দহন করে যখন আমি তাদের কাছে গেলাম, দেখলাম তারা গভীর ঘুমে আচ্ছন্ন। আমার বাচ্চারা খিদায় আমার পায়ের কাছে কাঁদছিল, কিন্তু হে আল্লাহ, আমার মন সায় দিল না যে আমার মা বাবার আগে আমি আমার সন্তানদের মুখে দুধ তুলে দেব। আবার তাদের কাঁচা ঘুম ভাঙাতেও আমার মায়া হলো। তাই আমি দুধের পেয়ালা হাতে নিয়ে তাদের শিয়রে সারা রাত দাঁড়িয়ে রইলাম, অপেক্ষা করছিলাম কখন তারা জাগবেন। শেষ রাতে যখন ফজর হয়ে এলো, তারা জাগলেন এবং আমি তাদের দুধ পান করালাম। হে আমার রব, আমি যদি এই কাজটি একমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করে থাকি, তবে এই পাথরের আড়াল থেকে আমাদের মুক্তি দাও। এরপর হঠাৎ পাথরটি সামান্য একটু সরে গেল, কিন্তু বের হওয়ার মতো জায়গা হলো না। দ্বিতীয় ব্যক্তির দোয়া। এরপর দ্বিতীয় ব্যক্তি দোয়া করতে শুরু করলেন, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি পাগলের মতো ভালোবাসতাম। আমি তাকে পেতে চাইলাম, কিন্তু সে রাজি হলো না। কিছুদিন পর দেশে দুর্ভিক্ষ দেখা দিল। অভাবের তাড়নায় সে আমার কাছে সাহায্য চাইতে এলো। আমি তাকে একশো বিশ দিনার স্বর্ণ মুদ্রা দিলাম, এই শর্তে যে সে আমার সাথে একান্তে মিলিত হবে। পেটের দায়ে সে রাজি হতে বাধ্য হলো।
যখন আমি তার খুব কাছে চলে গেলাম, ঠিক সেই মুহূর্তে সে কেঁদে উঠল এবং বলল, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করো না। তার এই একটি কথায় আমার অন্তরে তোমার ভয় ঢুকে গেল। আমি সাথে সাথে তাকে ছেড়ে দিলাম এবং তাকে দেওয়া স্বর্ণ মুদ্রাও ফেরত নিলাম না। হে আল্লাহ, আমি যদি এই গুনাহ থেকে একমাত্র তোমার ভয়েই বিরত থেকে থাকি, তবে আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো। পাথরটি আরও কিছুটা সরে গেল, কিন্তু তবুও বের হওয়ার মতো ফাঁকা হলো না। তৃতীয় ব্যক্তির দোয়া। সবশেষে তৃতীয় ব্যক্তি দোয়া করলেন, হে আল্লাহ, আমি একবার কিছু শ্রমিক নিয়োগ করেছিলাম, কাজ শেষে সবাইকে পারিশ্রমিক দিলাম, কিন্তু একজন শ্রমিক তার পাওনা না নিয়েই চলে গেল। আমি তার সেই সামান্য পারিশ্রমিকটা খরচ না করে ব্যবসায় খাটালাম, এতে অনেক বরকত হলো এবং অনেকগুলো গরু ছাগল ও সম্পদের মালিক হলাম। দীর্ঘদিন পর সেই শ্রমিক ফিরে এসে বলল, হে আল্লাহর বান্দা, আমার সেই মজুরিটা দিয়ে দাও। আমি তখন বিশাল এক পাল গবাদি পশুর দিকে ইশারা করে বললাম, এই যা কিছু দেখছ সবই তোমার। সে অবাক হয়ে বলল, আমার সাথে কি ঠাট্টা করছো? আমি বললাম, না, আমি ঠাট্টা করছি না। তোমার সে আমানত আজ বৃদ্ধি পেয়ে এই সম্পদে পরিণত হয়েছে। এরপর সেসব কিছু নিয়ে চলে গেল, আমার জন্য কিছুই রেখে গেল না। আমি তাকে বাধা দেইনি। হে আল্লাহ, আমি যদি এই আমানতদারিতা ও সততা একমাত্র তোমাকে খুশি করার জন্য করে থাকি, তবে আজ আমাদের এই পাথরের কারাগার থেকে মুক্তি দাও। তার দোয়া শেষ হওয়ার সাথে সাথেই বাকি পাথরটুকুও সরে গেল। গুহার মুখ পুরোপুরি খুলে গেল। তারা তিনজন আল্লাহর শুকরিয়া আদায় করতে করতে গুহা থেকে নিরাপদে বেরিয়ে এলো। এটি সহীহ বুখারী এবং মুসলিম শরীফের মুত্তাফাক আলাইহি হাদিস। এ হাদিসের চমৎকার ঘটনায় বুঝতে পারি দোয়া মুমিনের হাতিয়ার। বিপদে একমাত্র আল্লাহই রক্ষা করতে পারেন এবং ইখলাসের সাথে একমাত্র আল্লাহর জন্য করা ভালো কাজ আল্লাহর দরবারে বিফলে যায় না। প্রিয় বন্ধুরা, আমি কোনো নিজের বানানো কিচ্ছা কাহিনী শোনাচ্ছি না, বরং আসাহুল কিতাব বাদাল কোরআন, কোরআনের পর সবচেয়ে সহি কিতাব সহীহ বুখারীর হাদিস শোনাচ্ছি। এই চমৎকার হাদিসের ঘটনা থেকে আমরা তিনটি বিষয় শিখতে পারি। যেমন, প্রথম ব্যক্তি পিতামাতার আদব রক্ষা করেছেন, আর আল্লাহর দরবারে এই আমল এমনভাবে কবুল হয়েছে যে তাতে তার মুসিবত দূর হয়ে গেল। সেজন্য যাদের পিতামাতা জীবিত আছে, খোদার কসম, এটা তাদের জন্য অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের কদর করবেন। মনে রাখবেন, যারা মা বাবার ফরমাবরদার তারা দুনিয়াতেও কামিয়াব, আখেরাতেও কামিয়াব। এক হাদিসের মজমুন হলো, যার উপর পিতামাতা রাজি তার উপর তার খোদা রাজি, যার উপর তার পিতামাতা নারাজ তার উপর তার খোদা নারাজ। যেসব যুবকদের মা বাবা জীবিত আছেন তারা বড়ই ভাগ্যবান, তাদের জন্য জান্নাতের দুইটি দরজা এখনো খোলা আছে। তাই তাদের কদর করুন, তাদের দোয়া গ্রহণ করুন। খোদার কসম, যার সাথে মা বাবার দোয়া আছে তার সফলতার ক্ষেত্রে কোনো বাধা নাই, আর যার উপর মা বাবা নারাজ তার ধ্বংস হওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। দুনিয়াতে অনেক গুনাহ আছে যার শাস্তি, যার রেজাল্ট বান্দা মৃত্যুর পর জানতে পারে। তবে মা বাবার নাফরমানি সেই গুনাহ যার শাস্তি বান্দাকে দুনিয়াতে দেখানো হয়। অনেক যুবক আছেন মসজিদের ইমামের কাছে দোয়ার দরখাস্ত করেন, তাদের জন্য আমার পরামর্শ হলো এদিক সেদিক দোয়ার দরখাস্ত করবেন না। যদি মা বাবা জীবিত থাকে তাদের পায়ের কাছে বসে যাও। খোদা কি কসম, মা বাবা যদি অন্তর থেকে দোয়া করেন যত বড় মুসিবত হোক আল্লাহ দূর করে দিবেন। এক কসাইকে তার মা দোয়া দিয়েছেন, আর তার বরকতে সে কসাইকে আল্লাহ জান্নাতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী বানিয়ে দিয়েছেন। সেজন্য খবরদার পিতামাতার নাফরমানি করবেন না। দ্বিতীয় শিক্ষা, আজকাল যে বেহায়ার জামানা চলছে, সোশ্যাল মিডিয়া আমাদের নৌজওয়ানদেরকে বেহায়া বানিয়ে ছেড়ে দিচ্ছে। কিন্তু হাদিসের যে নৌজওয়ান একলা ছিল, সেই নারীর উপর আশেক ছিল, কিন্তু যখন আল্লাহর নাম শুনল সাথে সাথে সেই মুহূর্তে গুনাহ থেকে ফিরে আসলো। কিন্তু আজকাল আমাদের যুবকদের কেমন অবস্থা, বাহিরে দেখতে নেককার মনে হয়, কিন্তু একাকী নির্জনে যখন মোবাইল হাতে থাকে তখন চোখের গুনাহ থেকে ফিরে আসে না। অথচ এই চোখের গুনাহ থেকেই এক সময় বড় গুনাহ হয়ে যায়। আমাদের সব সময় মনে রাখতে হবে, যেখানে কেউ দেখছেন না সেখানে এক আল্লাহ আমাদেরকে দেখছেন। তৃতীয় শিক্ষা, তৃতীয় লোকটি একজন দিন মজুরের বেতনের আমানত এমনভাবে রক্ষা করলেন, সে আমানত দ্বারা যত সম্পদ অর্জন করেছেন, সততা ও আমানতদারির কারণে লক্ষ টাকার সম্পদ সেই মজুরকে ফেরত দিতে একটুও পিছপা হননি। আর এখনকার চিত্র সম্পূর্ণ উল্টা। আমানতদারি সততা বলতে এখন আর কিছু বাকি নাই। ঋণ নিয়ে মানুষ ফেরত দেয় না, ধোকা, মিথ্যা, ঠকবাজিতে দুনিয়া সয়লাব হয়ে গেছে। অথচ আলা হযরত ফরমান, যদি কেহ কারো মাত্র তিন পয়সা মেরে দেয়, কিয়ামতের দিন এই তিন পয়সার বদলায় তার সাতশত বা জামাত মকবুল নামাজের সওয়াব দিয়ে দিতে হবে। সেজন্য এক টাকা এক পয়সাও কারো নাহকভাবে মেরে দেওয়ার চিন্তাও করবেন না। আজকে যদি জুলুম করে পেশি শক্তির বলে কারো মাল জবরদখল করেন, মনে রাখবেন আল্লাহ কাল মজলুমের সাথে থাকবেন। আজকে আমরা দোয়াকে খুবই হালকা মনে করি, অথচ দোয়া হলো ডাইরেক্ট রবের সাথে কথা বলার মাধ্যম। দুনিয়ার প্রাইম মিনিস্টারের সাথে যে কেউ কথা বলতে পারে না। কথা বলতে হলে কয়েক মাস আগে থেকে সিরিয়াল নিতে হয়, তারপর মাত্র এক দুই মিনিট কথা বলার অনুমতি পাওয়া যায়। কিন্তু মহান রবের বারেগাহে আমরা যখন ইচ্ছা তখন দুহাত তুলে দোয়া করতে পারি। এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে নিজেদের অভাব অভিযোগের কথা বলতে পারি, আর সে অভিযোগের কথা বলার কোনো লিমিটেশন নাই। যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আমরা দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে কথা বলতে পারি। দুনিয়ার সবচেয়ে কাছের মানুষের কাছে যদি আমরা চাই, প্রথমবার হয়তো দিবে, কিন্তু বারবার চাইলে যোগাযোগও বন্ধ করে দিবে। আর পক্ষান্তরে মহান আল্লাহর কাছে বান্দা যত বেশি চাইবেন আল্লাহ তত বেশি খুশি হন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, চাও আমি তোমাদেরকে দান করব। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন, যখন কেউ আমাকে ডাকে আমি তার দোয়ার জবাব দেই। হাদিস শরীফের মধ্যে আছে, যে বান্দা আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর নারাজ হয়ে যান। আর দোয়াকে সকল ইবাদতের মগজ বলা হয়েছে। তাই আসুন আমরা সব সময় সব কিছুর জন্য আল্লাহর কাছে চাওয়ার, আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস গড়ে তুলি। তাতে আল্লাহ খুশি হবেন এবং আমাদের সকল সমস্যা দয়াল আল্লাহ সমাধান করে দিবেন।